আগে রাজনীতি করো, কোরআনে কেন খাইয়ে ইতে পারো, যারে ধরবা আডুর নিচে গিরে গুড়া ডাইরেক্ট ছুড়ে গেলাবা, টাহা যা লাগে আমি বুঝবো। কেন খাইয়া বা হাসপাতালে বইয়ে লুলাবা, আমি কোনো কিছু জিজ্ঞাবো না, কথা সোজা। তোগুলোকে দরকার হয় এই যে পিছনে যে জিনিসটি দেখো এটাও বেশি দিব। আর যদি তোরা আমার কথা মতো শোনো, সবই জীবনে টাকা পয়সা সবই, তোরা এমন মানে রাতেই পড়ছো তোকে জীবনে যা লাগবে সব দিন, তোকে এটা বিশ্বাস আয়। আয় আপনার খারাপ সামনে আয়, সামনে আয়। তোমরা একটু ওই পাশে যাও, যাও যাও চলো। কইছো কয় কি
কয় কি শুনবেন? কইছি হ্যাঁ, হুন্যে আরো চেঁচছে জন্মের চেতা। আপনি বোঝেন না যে রাজনীতি করা পোলাপানের লাগে মাইয়ের আপনি প্রেম করতে চায় না।
প্রেম তো করবে আনে ভালো কইবি আনে, খারাপ একটু কমিটি দিয়ে লইয়ে লই, আমার কমিটি দিয়ে চিন্তাটা তো মাথায়।
ভাই সবার কাছে শুনি সেন্টু নাকি কমিটি পাইবে, সেন্টু যদি কমিটি পায় হেলা রাজনীতি করে লাভ, হেলা রাজনীতি করবো না ভাই।
এবার শোন, এই জনপদে আমি ছোটবেলা দিয়ে রাজনীতি করছি না, আমার বাপ চাচা দাদা সবাই জনপদে রাজনীতি করে রয়েছে না। জীবনটা এই পর্যন্ত আনলাম কি আন্দোলন সংগ্রামে রাজপথে মিছিলে আমি ছিলাম না।
জি ভাই।
ও কালকে বললাম ওকে দুই দিন রাজনীতি করে ও কমিটি নেবে। কমিটি বা এত সোজা, এত সহজে ঘাবড়াইস না, আমি আসি না।
ভাই আমনে কনে ইয়া সেন্টু সবার কাছে কয় কমিটি আইনেই ছাড়বে, এতে ওর যে জায়গায় যাওয়া লাগে যা করা লাগে।
আরে বেডা, মানুষ অনেক কথা কইবে, সব কথা ধরা যাইবে। রাজনীতির মাঠে আগেও আসছিলাম, এখনও আসি, যদি কমিটি না পাই আবারও থাকবো। দল করে কি লেগে, দল করি বেটা ভালোবাসার টানে। মনে করো তোকে তোকে ভালোবাসা লাগে তো আমি রাজপথে আসি, নাহলে আমি থাকতাম এতদিন। তোর আমার ভালোবাসা না, মন দিয়ে ভালোবাসা না, আমি থাকবো তোকে লাগে, কমিটি না পাইলে থাকবো, নাহলে ঘাবড়ানো যাইবে না। শোনো, সেন্টু রাজনীতি করো ভালো কথা, welcome, ও আসুক, রাজনীতি আমি স্বাগত জানাই। রাজনীতি করা ভালো, রাজনীতি করে যদি জনগণের উপকার হয় সে রাজনীতি করা ভালো। ও রাজনীতি করবার কমিটি লাগবে, ও আসবে আমাদের কাছে, আমরা যারা তেগিয়ে আছি ওরা ও আমাদের দ্বারাই বইবে, আমাদের সাথে কথা বলবে, ঠিক আছে। কথা বললে ও রাজনীতি শিখবে আস্তে ধীরে। এখন হঠাৎ করে আইয়েই যদি কয় ও সেরি তোর বিয়ে, সেটা তো হইবে না, হইবে? একেও মানবে?
আরে না ভাই, এটা কেমন হয়?
ভাই ছোটবেলা থেকে আপনার সাথে রাজনীতি করি, আপনি যতদিন ন্যায়ের পথে আছেন আপনার পাশে আছি ইনশাআল্লাহ।
এই যে বিল্ডিং, এ আমি যদি সভাপতি হই, এই বিল্ডিং আমার টাহা না দিয়ে উড়াইতে পারে আল্লাহর বা কিরিয়া।
না, কোনোভাবেই পারবে না, কোনোভাবেই পারবে না।
হ্যাঁ, খাওয়ানোর অভাব নাই, খালি সভাপতি হওয়া লাগবে আর কিচ্ছু না। বালি হেলাইবে টাহা লাগবে, বিল্ডিং উঠাইবে টাহা লাগবে, সাড্ডালাই দেবে টাহা লাগবে, রাস্তার কাম টাহা লাগবে, ব্রিজ করবে হ্যাঁ আমার পোদ্দারি বাগ থাকবে। আমার বাগনা দিয়ে কেউ কিছু করতে পারবে না।
তবে আমার একটা জায়গায় দিয়া ভয় করে।
কে?
ওই যে স্বপন ভাই, হ্যাঁ সামনে তো আম্মে মনে করেন কুলইবেন না, হে তো তেগি নেতা, হেও কমিটি চায় আমিও কমিটি চান, আমার হেন্দে ভয় করে, আমি পান না না পান।
দা বাড়া ত্যাগ কি নুটা হাত দিয়ে এ নেতার বাসায় আমি মাছ পাঠাই, তুই জানো? বাবির লোক আমার লাগে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা, বাবি তো ডাইরেক্ট কই দিছে যে কমিটি তুই পাবি।
হেই
আ
হ্যাঁ পারো ভাই, আমাকে মাঠে কাজ করতে হইবে, নাইলে তো আমরা টিকতে পারবো না।
বেড়া তুই নাহে তেল দিয়ে ঘুমা, কমিটি মোরা পাইছি। এখন তিনশো ঠরিয়ে দিলে এই পোলা পাড়ায় নিয়ে তুই কোনারে খারাপ হবি, তুই জায়গা দিতে পারবি না, বুঝো?
হুম, এইবার আমার বিশ্বাস হয় ভাই আমরা কমিটি পাম।
তোর ভাই যে কি জিনিস তুই তো এইটাই বুঝলি না। কমিটি পাবার লগে লগে এই দেশের যত খাওয়া না তো সব তো তোর বাইরে আনতে হইবে। এই সময় তুই যে চাবি তুই হেইয়ে পাবি, তোর কি লাগবে?
হেই তাহলে ভাই এবার কমিটি পাইয়ে মোর একটা হুন্ডোকে নিয়ে দেবেন, আর কয়দিন পর একটা বিয়ে হরাই দেবেন।
কমিটি পাওয়ার পর সর্বপ্রথম তোমার আমি বিশ গো ছাগল কিনে দেবো, যখন তুমি ছাগল পালতে পারবা তখন তুমি বউ পালতে পারবা।
হয় তাহলে দিয়েন তাই শুনি।
ওরে বলো তুই যে কার লগে আসো তুই তো চাইয়েই নিতে পারো না, তোর যে দিব তুই চাইয়েই নিতে পারো না। আয় এ ওই এইতে এখন বাড়ির পাশে বালি খেলায় ওই জায়গায় একটা মানুষ পাঠাই দিয়ে।
এবারটা দেশ দুনিয়ার খবর রাহ, গত পরশু দিন বলে এম এম পার্টির কমিটি দিয়েছে থানা শাখার,
হয় শুনলাম তো একটু আগে জামাল কই গেলে।
আর শুনলাম নাকি ওই এস এম পার্টির কমিটিও খুব শীঘ্রই দেবে।
তো এই ক্যান্ডিডেট কেটে কেটে
ওই স্বপন আর ওই সেন্টু আর ওই দুই চারজন থাকতে পারে।
হন, যে যত দাঁড়াও স্বপনের লোক কেউ নাই, কারণ স্বপনের রাজনীতিতে ত্যাগ আছে। হ্যাঁ, আর কমিটি যদি দিতে হয় স্বপনেরই দেওয়া লাগবে।
দা বাড়া, ত্যাগের আজকাল কোনো দাম আছে? টাকা দিবি আর তেল মারবি, কমিটি দেখবি অটো পেরেস হয়ে গেছে। আর পূর্ব অভিজ্ঞতা আমার আছে।
শোনো, তোমার কথার যুক্তি আছে, কিন্তু সব নেতারা এক না, আর সত্য চিরদিনই সত্যই থাকে। তেলবাজরা মনে করো মাঠে বেশি দিন টেকতে পারে না, যদি মাঠে টেহে রাজনীতির মাঠে তাহলে ওই গিরিয়ে টেকে।
আরে না রে ভাই, তুমি দেখো আমি যেটা কইছি এইটাই হইবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
হ্যাঁ ভালো।
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো।
আজ আপনার স্বপ্নে দেখছি ভাই। ভাই বলছেন ওই আমার কিন্তু কমিটি কিন্তু এই এক সপ্তাহের ভিতরেই হইবে আল্লাহর রহমতে। ভাই একেবারে মন থেকে সাপোর্ট চাই, আপনাকে দোয়াও চাই। এ বেড়ে চা দে, চা দে, চা খান, বিস্কুট দে, সাদ্দাম বিস্কুট দে, সাদ্দাম বিস্কুট দে।
শোনো শোনো, দোয়া ইনশাল্লাহ সবার জন্যই করি, তোমরা আগাই যাও।
দে দে
ভাই আমি এলাম স্পেশাল ভাই।
একটা প্লেটে দে, একটা প্লেটে
এ খাওয়া যে কয়টা ভাই আমি দিমু
দোয়া রইল।
খাবা আমি দিব।
ভাই, এই জায়গায় চা খাইবেন বিস্কুট খাইবেন, ছোট ভাই হিসেবে বিল আমি দিমু, সোজা কথা। খাওয়া খাওয়া।
এ সেন্টু দাঁড়া, তোর লাগে আমার কিছু কথা আছে।
কি করবি ক?
শোনো, ঘরের মধ্যে আমি ঘর তৈরি করতে চাই না। তুমি রাজনীতি করবা ভালো কথা, তুমি আসো, তুমি কিছুদিন থাকো আমাদের সাথে রাজপথে। তো তুমি আগে কখনো তোমার দেখি না, তুমি হুট করে আসি এটা পদবি চাবা, এটা তো মানিয়ে নেওয়া যায় না, যায় মানিয়ে নেওয়া এগুলো।
কে তোরা কেটা কইছি আমরা মাঠে নাই? আমরা তো মাঠেই গেছি, আমরা তো অল টাইমে রাজনীতি করি। তুই দেখো না, তুই না দেখলে তো এটা তো আবার সমস্যা না। আর কমিটি কমিটি তো আমরা পাইছি, খালি আর ঘোষণার ভাই। তোর কথায় তো আর রাজনীতি করবো না যে কিরূপ করবো বা কিরূপ করবো না।
না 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 না, আমার কথা রাজনীতি করবে এটা তো আমি তোর কই নাই, কিন্তু সবকিছু তো একটা সিস্টেমের মধ্যে তোর আইতে হইবে। তুই হুট করে মনে করো দুই দিন ওই রাস্তায় রাস্তায় নামে তুই এখন একটা পথ চাবি, এটা তো মানিয়ে নেবে না, সবাই মানিয়ে নেবে এগুলো।
মানা না মানার তো আর তুই কেউ না, কারণ তুই মানার এনে কেটা? তুই এই কমিটির কোনো কিছু, তুই এই কমিটি তো তুই সদস্য পদ পাবি না। আর হন কমিটি ওটা পাইয়ে গেছি, ওটা ধরো পাইছি, এখন খালি ওটা ফেসবুকে নেতারা ছাড়িয়ে দেবে, বার্সা কিতে কি হয়।
তেইশ তারিখ আমাদের জুয়ান পার্টির সম্মেলন। এই সম্মেলনে আমাদের সেন্টু ভাই সে সভাপতি ক্যান্ডিডেট। আপনারা সবাই আমার এই সেন্টু ভাইরে, শ্রদ্ধেয় সেন্টু ভাইরে আপনারা সবাই সমর্থন দেবেন। সমর্থন দিয়ে আপনারা আমাদের সেন্টু ভাইরে সভাপতি করবেন। সভাপতি বানাইলে আপনাদের কি লাভ আছে জানেন? আপনারা শূন্যতে খাতনা করবেন, সেই জায়গায় দাওয়াত দেবেন, আমাদের সেন্টু ভাই যাই টাকা দেবেন। হ্যাঁ, বিয়ে করাইবেন, বিয়ে আপনার মনে করেন মেয়ের বিয়ে দেবেন, টাকা নাই, সেন্টু ভাই বলবেন বিয়ের সকল খরচ সেন্টু ভাই দেবে। সেন্টু ভাই ছাড়া আমাদের কোনো গতি নাই। এক কথায় সেন্টু ভাই আমাদের নেতা বানাইতেই হইবে।
ওই অসুস্থ হইলে মানুষ হইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অসুস্থ হইলেও ডাক্তারখানা নিতে পারবেন না, হাসপাতালে নিতে পারবেন না, এ জায়গায় খরচ লাগবে। এই সকল খরচ বহন করবে আমাদের সেন্টু ভাই। তাই সেন্টু ভাইরে সবাই সমর্থন দিয়ে এবার সভাপতি বানাইবেন।
এ ভাই আছে না নাই? আছে। এখন সে ভাই সেন্টু ভাই, আরো পরে সেন্টু ভাই, সবাই খেলাও সেন্টু ভাই, সুদাই খেলাও সেন্টু ভাই, সিঙ্গি হালাও সেন্টু ভাই, ভাই সেন্টু ভাই।
ভাই কথা বলবে। আরো একটা কথা আমার রইয়ে গেছে, সে কথা রইলে সেন্টু ভাই সভাপতি হইলে আরো উপকার আছে। আপনাদের এই যে চাউল পথ জমি যত বাজার সদায় সব সেন্টু ভাই দেবে। কোনো সেন্টু ভাই ছাড়া কোনো গতি নেই। সেন্টু ভাই সভাপতি বানাই সেন্টু ভাই সব খাওয়াই যাবে।
এটা তো বেশি কইলি না তুই।
ঠিক আছে, তাই আমি আর বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। যাই হোক, আমি বেশি বললে ফেলাইছি। এখন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের দক্ষিণবঙ্গের নেতা সেন্টু ভাই এবার বক্তব্য রাখবে, বিশেষ বক্তব্য রাখেন।
কইলে আমি বক্তব্য।